সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে হুজুর যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদখোর বলা হুজুররা নিজেরাই কিন্তু সুদখোর। যদিও সুদ শব্দটি ইসলামের না এবং আমাদের বাংলা ভাষারও না। এখন যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সুদের কারিগর এবং সুদখোর এবং বেয়াদব বলেছেন, তারাই কিন্তু এখন তার অধীনে জীবন কাটাচ্ছেন। এখন তাদের আবার বোল পাল্টে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে সুদখোর কিনা সেটি আমরা একটু জানব। সর্বপ্রথম আমরা জানি ইসলাম কখনো সুদের কথা কোরআনে তুলে ধরেনি, তাই মৌলবীরা নিজেরাই সুদখোর নিজেদের ব্যাখ্যায়। কোরআনের কয়েকটি আয়াত আমি আপনাদের সামনে তুলে ধরব। এর পূর্বে আসুন আমরা প্রথমে গ্রামীণ ব্যাংকের যে মালিক সে ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি বলেছেন, গ্রামীণ ব্যাংকের মালিক আমি না, সুদ যদি গ্রহণ করে থাকি তাহলে আমি তো গ্রহণ করিনি, সুদ গ্রহণ করে থাকলে সে গ্রামীণ ব্যাংকের মালিকেরাই গ্রহণ করেছে। আমাকে যখন গ্রামীণ ব্যাংক থেকে বের করে দেওয়া হয় তখন গ্রামীণ ব্যাংকের 97% মালিক ছিল সদস্য। সুদ যদি গ্রহণ করে থাকে তারাই গ্রহণ করেছে, আমি একজন কর্মচারী মাত্র। এটা আপনারা জানতেন? আমি গ্রামীণ ব্যাংকের মালিক ছিলাম না কখনো, কাজেই আপনারা সেটা গ্রহণ করেন নাই। আমাকে বলা হয়েছে আমি গরিবের রক্তচোষা, এটাও আপনারা গ্রহণ করেন নাই। রক্ত চুষতে হলে যেটা করতে হয় সেরকম কাজ আমি করি নাই। আপনারা দেখেছেন আমি 1 কোটি গরিব মানুষকে একটা ব্যাংকের মালিক বানিয়েছি, চুষব কোথা থেকে? তাদেরকে মালিকানা দিয়েছি, আর কেউ তো দেয় নাই এ পর্যন্ত। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কথা। তো সুদ শব্দটি গোলমোল একটি শব্দ। উলামায়ে কুফার এরা নিজেরা রিবাখোর হয়, এরা নিজেরা এদের কথায় সুদখোর হয়। ব্যাংকিং সিস্টেমে আপনি যখন লেনদেন করবেন সেখানে একটা ডেমো থাকে, সেই ডেমোতে সাইন করতে হয়। সেই সাইন মোতাবেক আপনি যদি টাকা রাখেন, আপনার টাকা যদি ব্যাংক ব্যবসা করে, যদিও সেখানে আপনার লিখে দেওয়া উচিত যে আপনি কোনো ধরনের এমন ব্যবসার সাথে জড়িত হবেন না ব্যাংকের মাধ্যম দিয়ে, যার মাধ্যম দিয়ে মানুষ ক্যান্সারের রোগী হয় অথবা মানুষ হত্যা হয়। যেমন ধরুন বিড়ি, সিগারেট, তামাক জাতীয়, অ্যালকোহল, আবার অস্ত্র বেচা কেনা, আপনি এটি ডেমোতে লিখে দিলে হবে।
৪ নম্বর সূরা আন-নিসা এর ২৯ আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাআকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম ওয়া লা তাকতুলু আনফুসাকুম ইন্নাল্লাহা কানা বিকুম রহিমা। তোমরা যারা ঈমান এনেছ, শোনো, তোমরা নিজেদের একে অন্যের ধনসম্পত্তি অন্যায়ভাবে মোটেই খাবে না, তবে ব্যবসার উপলক্ষে নিজেদের সম্মতি অনুসারে খরচপত্রের কথা আলাদা। আর তোমরা কতলের মাধ্যমে নিজেদেরকে শেষ করবে না, আল্লাহ তোমাদের সাথে বড়ই দয়াময়, কথা সুনিশ্চিত। তো এই আয়াতের দৃষ্টিতে আপনি ব্যাংকের সাথে লেনদেন করতে পারেন এবং এটা একটি হালাল প্রতিষ্ঠান, এটি একটি আমানতের প্রতিষ্ঠান এবং আপনাকে উপকারের জন্যই তারা খুলে বসে আছে। এখন উলামায়ে কুফফার সমাজ, এরা নিজেরা জানে না সুদ কি জিনিস, সুদের সাথে এই কোরআনের কোনো সম্পর্ক নেই। কিন্তু কোরআন যেটা রিবার কথা বলে সেটি আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। যখন কোরআনের আমরা ২ নম্বর সূরা আল বাকারার ২৭৫ থেকে আমরা পড়ব কয়েকটি আয়াত, তাহলে আপনারা বুঝতে পারবেন রিবা শব্দটির অর্থ বাংলায় কি বলা হয়। আল্লাহ বলছেন, আল্লাযীনা ইয়াকুলুনা রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা ফামান জাআহু মাউইযাতুম মির রাব্বিহি ফান্তাহা ফালাহু মা সালাফ ওয়া আমরুহু ইলাল্লাহ ওয়া মান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ২ নম্বর সূরা আল বাকারার ২৭৫ আয়াতে বলা হচ্ছে, যে সকল লোকেরা রিবাখোর, ইয়াকুলুনা রিবা, রিবা কি? অবৈধভাবে মাল দৌলত খাওয়া, অবৈধভাবে মাল দৌলত হাতিয়ে নেওয়া, অবৈধভাবে মাল সম্পদকে বিক্রি করা, অবৈধভাবে মানুষকে ঠকিয়ে টাকা পয়সা হাতিয়ে নেওয়া। এখন কেউ রাজনীতির নামে করে, কেউ ধর্মনীতির নামে করে, কেউ ডেট ওভার ওষুধ বিক্রি করে, কেউ ফরমালিন যুক্ত খাদ্য খাবার বিক্রি করে, কেউ প্রাইভেট সেক্টরে এবং সরকারি সেক্টরে বসে টেবিলের তল দিয়ে টাকা নেয়, যেটাকে আমরা ঘুষ বাণিজ্য বলি। তো ঘুষকে যারা খায় এদেরকে বলা হয় রিবাখোর। ডেট ওভার ওষুধ যারা বিক্রি করছে তারা রিবাখোর। যারা খাদ্য খাবারে ভেজাল দিচ্ছে এরা রিবাখোর। যারা ১ টাকার মাল ২ টাকা বিক্রি করছে এরা রিবাখোর। যারা ১০০ টাকা লাভের থেকে ২০ টাকা দিচ্ছে না এরা রিবাখোর। যারা পলিটিশিয়ান হয়ে অবৈধভাবে টাকা কামাচ্ছে এরা রিবাখোর। যারা ধর্মের নামে কোরআনের কথা না বলে যারা হাদিস এবং ফিকা, ইজমা এবং কিয়াস, উসুল এবং বালাগাত, তারিখ এবং সিরাত, শানে নজুল এবং তাফাসির বলে টাকা নিচ্ছে, এরা সবাই রিবাখোর। কারণ এরা সবাই অবৈধভাবে রিবা খেয়েই চলেছে। আর মৌলবীদের কথা মতে এরা সবাই ওদের কথা মতে সুদখোর। তো এরা ডক্টর ইউনূসকে বলে চলেছে। ডক্টর ইউনূস রিবাখোরদের অন্তর্ভুক্তই তো না। তো আল্লাহ বলছেন, যে সকল লোকেরা রিবাখোর তথা অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, তাদের কোনো স্থায়িত্ব থাকে না। কোনো মৌলবী কাজ করে খায় না। কেউ মাদ্রাসার মোহতামিম, ধর্মজীবী বলৎকারের প্রতিষ্ঠান তৈরি করে নিয়েছে, পাসামারার প্রতিষ্ঠান, আবার নাম দিয়েছে ইসলামের মাদ্রাসা, মাদ্রাসা মানে স্কুল। আবার কেউ কেউ জামেয়া নাম দিয়েছে, জামেয়া মানে ইউনিভার্সিটি। কিন্তু সবাই হাত পেতে খায়। এরা সবাই রিবাখোর। যারা সেখানে ফিকা পড়ায়, হাদিস পড়ায়, উসুল পড়ায়, এরা সবাই রিবাখোর। সে হাটহাজারী বলেন, গওহরডাঙ্গা বলেন, সাত মসজিদ বলেন, লালবাগ বলেন, যেটাই বলেন না কেন, দেওবন্দ বলেন, বেরেলি বলেন, সব সাহারানপুর বলেন, ঢাবেল বলেন, এরা সবাই রিবাখোর। তা আল্লাহ বলছেন ওদের কোনো স্থায়িত্ব থাকে না, বরং তাদের ভিত্তি নড়বড় থাকে। কেননা শায়তানি তথা ব্যক্তিত্বের চাহিদা পূরণে সে দিশাহারা থাকে। তাই তার আসল কারণ কি? তারা বলে নিশ্চয় অবৈধ মাধ্যম দিয়ে মাল বৃদ্ধি করা তো মেহনতের মতো। তো রিবার মাধ্যম দিয়ে এরা যে সমস্ত মাল দৌলত খাওয়ার চক্করে থাকে, এটা এরা কি বলতে থাকে? তার আসল কারণ এই যে তাদের কথা হলো নিশ্চয় অবৈধ মাধ্যম মাল বৃদ্ধি করা তো মেহনতের মতো, মানে ব্যবসার মতো। অথচ আল্লাহ ব্যবসার তথা মেহনতের মাধ্যমে মাল দৌলত অর্জন করাকে বৈধ বলেছেন, আর অবৈধভাবে মাল দৌলত অর্জন করাকে হারাম তথা কঠিনভাবে নিষেধ করেছেন। সুতরাং যে কোনো ব্যক্তির কাছে তার চিরস্থায়ী লালন পালনকারী রবের নিকট থেকে সুন্দর উপদেশ পৌঁছেছে, আর সে ব্যক্তি ভবিষ্যতের জন্য বিরত থেকেছে, তাহলে অতীতে যা ঘটে গেছে তা তো ঘটেই গেছে, আর তার ব্যাপারে আল্লাহ তাআলার উপরে ন্যস্ত। তবে যারা পুনরায় আরম্ভ করবে তারাই অগ্নিবাসী হয়ে সেই অবস্থাতে সবসময় পড়ে থাকবে। 276 আয়াতে বলা আছে, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম। অবৈধভাবে মাল অর্জন করার পন্থাগুলোকে আল্লাহ নিশ্চিহ্ন করে রেখেছেন, আর আল্লাহ তাআলার খাতিরে দান করাকে বর্ধিত করবেন, আর আল্লাহ সমস্ত অকৃতজ্ঞ পাপীদেরকে অপছন্দ করেন। তো কন্টাকে যারা আমাদের দেশে ধর্মের কাহিনী করে, এরা সবাই 2 নম্বর সূরা আল বাকারার 174 নম্বর আয়াত মতে ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা, এরা কোরআনের বিধান না বলে নিজেদের কিস্সা কাহিনী শুনিয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেয় কোরআনের নামে। তাই এরা নিজেদের পেটে আগুন ছাড়া কোনো কিছু ভরে না, খায় না।
288 আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো, নাফরমানি করা থেকে সতর্ক থাকো। আর যদি তোমাদের মুমিন হওয়ার দাবি থাকে তাহলে অবৈধভাবে অর্জন করা অর্থ সম্পদে যা কিছু অবশিষ্ট রয়েছে তা সব ছেড়ে দাও। আর 279 আয়াতে বলা হচ্ছে, ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া ইন তুবতুম ফালাকুম রুউসু আমওয়ালিকুম লা তাযলিমুনা ওয়া লা তুজলামুন। যদি তোমরা তা না ছাড়তে চাও তাহলে জেনে রাখবে তোমাদের বিরুদ্ধে আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের পক্ষ হতে যুদ্ধের ঘোষণা রয়েছে। আর যদি তোমরা এই কাজ থেকে ফিরে থাকো তাহলে তোমাদের মূলধন তো তোমাদেরই থাকবে, তোমরা জুলুম নির্যাতন না করলে নির্যাতিত হবে না। তো আপনি সরকারি চাকরি করছেন, আপনার বেতন 50,000 টাকা, এটা আপনার মূলধন, এর উপরে এক টাকা আনবেন আপনি রিবাখোর। আপনি প্রাইভেট সেক্টরে চাকরি করছেন, আপনার বেতন 30,000 টাকা, এটা আপনার মূলধন, আপনি এর এক টাকা বাড়তি আনবেন, আপনি রিবাখোর। যে কোনো লাভ থেকে 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলা আছে, সেখান থেকে খুমুসের বিধানের মাধ্যম দিয়ে 100 টাকায় 20 টাকা দিয়ে দিতে হবে। আপনি দিচ্ছেন না, আপনি রিবাখোর। 100 ঘন্টা জীবিত থাকার কারণে আপনি 20 ঘন্টা কোরআনের জন্য দিচ্ছেন না, আপনি রিবাখোর। আপনি সময়ের জাকাত দিচ্ছেন না। 24 ঘন্টায় 4 ঘন্টা 48 মিনিট। তো এইভাবে যখন আমরা দেখি তখন আমাদের দেশে পলিটিশিয়ানরা সবাই রিবাখোর, হুজুর, মৌলবী, বক্তা, পীর, জামানার ইমাম, এরা সবাই এদের কথা মতে সুদখোর, এরা সবাই এদের কথা মতে রিবাখোর। এরা কোনো কাজ করে খায় না, হাত পেতে খায়, কন্টাকে যায়। আশা করি বুঝতে পেরেছেন। তাই আপনাকে আমাকে সর্বপ্রকারের রিবা থেকে, অবৈধভাবে মাল দৌলত খাওয়ার চক্কর থেকে বাঁচতে হবে, নইলে জানতে হবে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা দেওয়া আছে। আর এই যুদ্ধে আপনি জিতবেন কিনা নিজেই চিন্তা করে দেখুন।
জার্নালিস্ট এসে আমারে ধরলো মাইক্রোফোন সামনে দিয়ে, সে খুব ক্ষেপে আছে, তার জার্নালিস্টের ভাবসাব দেখে মনে হলো যে খুব ক্ষেপে আছে আমার উপরে। তুমি নাকি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হতে যেতেছো? তার প্রথম প্রশ্ন। তা আমি সঙ্গে সঙ্গে বললাম, হ্যাঁ তাই তো, তুমি ইয়ে পড়ো নাই, ফাইন্যান্সিয়াল টাইমস পড়ো নাই? গতকাল ফাইন্যান্সিয়াল টাইমসের ফার্স্ট পেজে ছিল সেটা, এবং আসলে ছিল যে Yunus being considered as a prime minister, World Bank president. আমি দেখো না, তুমি তো ছিল। বলে হ্যাঁ, সেজন্য তো তোমাকে জিজ্ঞেস করতেছি। তা আমাকে কি জিজ্ঞেস করবো? তো বলেছে তো এটা বিইং কনসিডার্ড। তো কনসিডার করলেই হলো, তুমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলে চালাতে পারবে এটা? আমি দিয়ে দেখো চালাতে পারি কি না পারি সেটা ভিন্ন ব্যাপার থাকবে। প্রথম কথা হলো তুমি প্রেসিডেন্ট হয়ে করবেটা কি? তোমার কি প্ল্যান প্রোগ্রাম? তুমি বলছো কাউকে? তাহলে বলি না, এখনো কথাটা আমার কাছে আসে নাই বলে বলি নাই। তুমি যখন জিজ্ঞেস করতে তোমাকে বলি, কি বলবে? আমি ওয়ার্ল্ড ব্যাংকের প্রেসিডেন্ট হলে ওয়ার্ল্ড ব্যাংকের হেডকোয়ার্টার প্রথমে আমি ঢাকায় নিয়ে যাব, এটা আমার প্রথম কাজ। সে আরো খেপে গেল, বলে কি সে তার দুঃসাহস, ওয়ার্ল্ড ব্যাংক হলো ওয়াশিংটনের বিরাট এক জিনিস, সেখান থেকে নিয়ে ঢাকায় নিয়ে যাবে। বল ঢাকায় নিয়ে করবেটা কি? সেখানে লোক পাবে না, জন পাবে না, এটা চালানোর জন্য তো লোক পাবে। এই ওয়ার্ল্ড ব্যাংকের একটা লোকও সেখানে যাবে না, তারা যে জীবনে অভ্যস্ত সেই জীবনে ওয়ার্ল্ড ব্যাংক ওখানে পাবে না, সেখানে একটা লোক ওখানে যাবে না। হ্যাঁ, আমাদের এটাই তো আমার চালাকি। আমি চাই যে তারা না যাক, কারণ তারা তো দারিদ্র নিরসন করতে পারতেছে না। কাজে আমি এমন জায়গায় নিয়ে যাব যারা দারিদ্র সম্বন্ধে বোঝে, সেখানে থাকবে। কাজে ওই লোক নিচে চলে গেল তো আমি বেঁচে গেলাম। সে আরো খেপে, আমি যতই বলি সে খেপতে থাকে। বলে তাহলে ওদের যারা যাবে তারা তাদের ছেলে মেয়ের লেখাপড়ার কথা কি হবে? আমি সেই জন্যই তো ঢাকায় নিয়ে যাচ্ছি। তার ছেলে মেয়ের লেখাপড়ার ব্যবস্থা করতে হবে, সুস্বাস্থ্যের ব্যবস্থা করতে হবে, আবহাওয়া পরিষ্কার করতে হবে। এখানে ওয়াশিংটনে সব তৈরি আছে, এখানে কারো কিছু করতে হচ্ছে না। ওখানে তৈরি করতে হবে, করতে গিয়ে সে শিখবে যে কি করে। এবং গরিবদের সঙ্গে যারা বসবাস করতে পারে এমন লোক আসবে ওখানে চাকরি করতে। আমি তো যারা পারে না তাদেরকে নিয়ে যেতে চাচ্ছি না। বলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, ওয়ার্ল্ড ব্যাংক টোয়ার্ল্ড ব্যাংক এগুলো সব নষ্ট করে দেবে, তুমি এই ঢাকায় দিয়ে যাবে। আমি আগে বানিয়ে দেখো, তারপরে কি হয় দেখবে তুমি কিরকম তার মাথার মধ্যে সে রিপোর্টটা করলো সেখানে।
ডক্টর ইউনূসের মতো রাষ্ট্রপ্রধান পৃথিবীর আর কোথাও আছে কিনা আমার সন্দেহ। ওনাকে সাংবাদিক প্রশ্ন করতেছে, আপনাকে তো জনগণ 5-10 বছরের জন্য রাখতে চাচ্ছে, এতে আপনার মতামত কি? সাংবাদিকের প্রশ্নের জবাব দিল, 5-10 বছর দিয়ে আমি কি করব। যেগুলো সংস্কার আমি করতে পারবো সেগুলো করে দিয়ে আমি আমার জায়গা চলে যাব। অথচ এই স্বাধীনতার 53 বছরে এরকম একটা আমরা রাষ্ট্রপ্রধান উপহার পাই নাই।
যে প্রফেসর ইউনূস যদি কিচ্ছু না করেন, শুধু ওই চেয়ারে বসে থাকেন, এটা বাংলাদেশের জন্য অনেক বিরাট একটা সেফ গার্ড। কেন সেফ গার্ড? যে আমরা জানি যে আমাদের প্রতিবেশী দেশ যারা শেখ হাসিনার সবচাইতে বড় পৃষ্ঠপোষক বা পেছনের দেওয়াল ছিল, তারা সম্মিলিতভাবে শেখ হাসিনা, তার সরকার, তার সাঙ্গপাঙ্গরা এবং ইন্ডিয়া সম্মিলিতভাবে গত 12, 14, 15 বছর এই প্রচারণা প্রপাগান্ডা চালিয়েছে যে আমরা যদি না থাকি এই দেশ জঙ্গিবাদে ছেয়ে যাবে, আমাদের অনুপস্থিতিতে ওই শূন্যতা পূরণ করবে ইসলামী মৌলবাদী জঙ্গিরা, এই কথা তারা বলেছে। এখানে যদি প্রফেসর ইউনূস না হয়ে এই সরকারের প্রধান অন্য যে কেউ হতেন, যিনি হন না কেন, তারা ওই ন্যারেটিভটা এস্টাবলিশ করতে পারত। কিন্তু যেহেতু প্রফেসর ইউনূস এই সরকারের প্রধান হয়েছেন, তারা এই কাজটা করতে পারেনি। কারণ তারা এই প্রপাগান্ডাটা কোথায় চালাবে? তারা চালাবে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে, গণতান্ত্রিক বিশ্বে। কিন্তু গণতান্ত্রিক বিশ্বে সবাই প্রফেসর ইউনূসকে জানে। তিনি আর যাই হন, তিনি যে ইসলামী মৌলবাদী না, তিনি আর যাই হন, তিনি যে জঙ্গিবাদের লোক না, এটা তো সবাই জানে। সুতরাং ইন্ডিয়ার এই প্রপাগান্ডা হালে পানি পাবে না।
এবার আসেন প্রফেসর ইউনূসের ফাটানো একটা বিশেষ বোমা নিয়ে আলাপ করি। বোমা।
She will stand trial, there's no doubt about that, because all the evidences are here, but she's not physically present in Bangladesh. So the question is, can we make her present in Bangladesh? That depends on India and also international law.
Guiding all this system, how it works. So we'll be asking, already asked India to hand over Hasina to Bangladesh to face the trial. So the question of trial is not if.
এখন তো বারবার বিএনপি বলছে আমরা প্রতিদিন স্মরণ করাই দিব উনি একজন অনির্বাচিত সরকার। তো অনির্বাচিত সরকার নির্বাচনই বা দিবেন কেমনে? কথার কথা বলছি আমি। আপনি তিনি অনির্বাচিত, কিন্তু নির্বাচন দিলে সেটা সঠিক নির্বাচন হয়ে যাবে, একেবারে বৈধতা পেয়ে যাবে। আবার যেহেতু সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসছে, ওইটা ফেরত আসা এখন তো তত্ত্বাবধায়ক সংবিধানে ঢুকে গেল, আমি তো সংবিধানের বাইরে যেতে পারতেছি না।
শয়তানও এত সুদ খাইতে পারে নাই যত সুদ খেয়েছে ইউনূস নামের এই বেয়াদব। সেজন্য এই বেয়াদবের সাথে আমাদের কোনো সম্পর্ক, যদি তার সাথে সম্পর্ক থাকে মুমিন হওয়া, কে বলছে?
সুদখোর মহাজন ডক্টর ইউনূস সাহেবরাও একটা থিওরি দিয়েছেন। আমি চ্যালেঞ্জ করে বলবো, কোন একটা থিওরি আজ পর্যন্ত কোন মানুষকে ম্যাক্সিমাম স্যাটিসফ্যাকশন, সর্বোচ্চ চাহিদা পূরণ হওয়ার গ্যারান্টি দিতে পারে নাই।
মাত্র মানুষকে
এমন বাংলাদেশ আমরা করতে চাচ্ছি যেটা আমরা এক পরিবার, এটি হলো মূল জিনিস। এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশ, এটি আমরা নিশ্চিত করতে চাই। এটা নিয়ে আর কোনো বাদ বিবাদ ইত্যাদি যেন না।
এই দেশটা ডক্টর ইউনূস যা উপহার দিতে পারবেন, কোন পলিটিক্যাল পার্টি সেটা উপহার দিতে পারবে না। এখন যদি বলে গণতন্ত্র গণতন্ত্র, তা আপনি তো এরশাদের সময় 9 বছর তো গণতন্ত্রহীন অবস্থায় ছিলেন, হাসিনার সময় তো 17 বছর আপনি গণতন্ত্রহীন অবস্থায় ছিলেন। সেটা যদি সহ্য করতে পেরেছেন 17 বছর, ওইদিকে 9 বছর, শেখ মুজিবের 3.5 বছর, তাহলে ওনাকে 5 বছর সময় দিলে অসুবিধা কোথায়? আমি কোন রাজনৈতিক দলের নাম বলবো না, কিন্তু তারা কি 4টা 5টা বছর একটা লোককে দিতে পারবেন না যার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই?
আওয়ামী লীগ সরকারের রেখে যাওয়া সব ঋণ পরিশোধ করলেন ডক্টর ইউনূস। কাতারের কাছে ২৫৪ মিলিয়ন ডলার বকেয়া রেখেছিল হাসিনা সরকার। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার সফরে গিয়ে সেই ঋণ পরিশোধ করেছেন। ২৩ এপ্রিল এই সফরের মধ্য দিয়ে বকেয়া টাকার সর্বশেষ পেমেন্ট দেওয়া হয়েছে। এর মাধ্যমে কাতারের কাছে রেখে যাওয়া আওয়ামী লীগ সরকারের সকল ঋণ পরিশোধ করে দিয়েছে বাংলাদেশ। সফরের শেষ দিনে কাতারের প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। এই সফরে দুই দেশের এলএনজি সেক্টরে বাণিজ্যের নতুন দ্বার উন্মোচিত হয়েছে বলে জানা যায়। প্রধান উপদেষ্টার কাতার সফরের তৃতীয় দিন কাতার বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণে শিক্ষার্থীদের উদ্দেশ্যে ভাষণ দেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তরুণদের 3-0 হতে উৎসাহিত করেন। তিনি বলেন, তরুণদের এমন কিছু করা উচিত নয় যা সম্পদ কেন্দ্রীকরণে অবদান রাখে। আত্মবিধ্বংসী সভ্যতা থেকে বেরিয়ে এসে একটি নতুন পৃথিবী তৈরির স্বপ্ন দেখতে তরুণদের প্রতি আহ্বান জানান তিনি। এরপর কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান জসিম আল থানির সাথে বৈঠক করেন তিনি। বৈঠকে চলমান মানবিক বিপর্যয় নিয়ে উদ্বেগ জানান ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সংকটে অসহায়দের পাশে দাঁড়াতে কাতারকে অনুরোধ করেন তিনি। কাতার সরকারের কাছ থেকে এলএনজি কেনার পর ২৫৪ মিলিয়ন ডলার বকেয়া রেখেছিল ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চলতি সফরের মধ্যেই সেই বকেয়ার শেষ অংশ পরিশোধ করা হয়েছে।
২৪ এপ্রিল দোহায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এই তথ্য জানানো হয়। সেখানে প্রেস সচিব বলেন, বিগত আওয়ামী লীগ সরকার কাতার থেকে এলএনজি কিনলেও পুরো অর্থ পরিশোধ করেনি। বর্তমান অন্তর্বর্তী সরকার ধাপে ধাপে ওই অর্থ পরিশোধ করেছে। সর্বশেষ বুধবার সম্পূর্ণ বকেয়া পরিশোধের মাধ্যমে এখন কাতারের কাছে আর কোনো দেনা নেই। জ্বালানি উপদেষ্টার বরাত দিয়ে তিনি বলেন, আমাদের কাছে বিভিন্ন কোম্পানির সর্বমোট বকেয়া ছিল ৩.২ বিলিয়ন ডলার। অন্তর্বর্তী সরকার সেটি ৬০০ মিলিয়নে নামিয়ে এনেছে। অতি দ্রুত এটি সম্পূর্ণ পরিশোধ করা হবে। আমরা দেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোর জ্বালানি চাহিদা মেটাতে এলএনজি সরবরাহ বাড়ানোর চেষ্টা করছি। এই অবস্থায় এক্সটেন্ডেড এলএনজি টার্মিনালের জন্য আমরা কাজ করছি। দায়িত্ব নেওয়ার পর থেকে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কাতার এনার্জি এলএনজি ও ওকিও ট্রেডিং লিমিটেড এই দুই দীর্ঘমেয়াদী সরবরাহকারীর কাছ থেকে তরলীকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজি আমদানি বিল পরিশোধে বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। প্রেস সচিব আরও বলেন, কাতারের এই সফরের বহুমাত্রিক দিক রয়েছে। এলএনজি সেক্টরে বাংলাদেশ কাতার বাণিজ্য বিনিময়ে সম্মত হয়েছে দুই দেশ। সিরিজ বৈঠক শেষ করে দোহার একটি ৫ তারকা হোটেলে কাতারে থাকা বাংলাদেশি প্রবাসীদের সাথে মিলিত হন ডক্টর ইউনূস। শোনেন তাদের সুখ দুঃখের কথা। সেখানে তিনি জানান, সফরে থাকা অবস্থাতেই কাতারের কাছে থাকা সকল ঋণ পরিশোধ করে দিয়েছে বাংলাদেশ। তাই প্রবাসীদের ভাবমূর্তি উজ্জ্বল হবে বলে আশাবাদী তিনি। প্রধান উপদেষ্টা বলেন, খুশিতে দেশে প্রবেশ করতে পারবেন সেটা যেন অনুভব করতে পারেন, সেজন্য আমরা বলেছি প্রবাসীদের ভিআইপি গেস্ট হিসেবে দেখার জন্য। প্রবাসীদের নানা অভিজ্ঞতা এবং বিনিয়োগকে কাজে লাগিয়ে বাংলাদেশ আরও স্বনির্ভর হয়ে উঠবে বলেও আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা।
বিএনপির সামনে অপশন একটাই, আপনাদেরকে যদি নির্বাচন নিতে হয় ইউনূস সরকারের কাছ থেকেই নিতে হবে। ইউনূস সরকার যে গিয়ে যদি অন্য কোনো শক্তি আসে 2-3 বছর সে থাকবে মিনিমাম, একেবারে 2 বছর যদি ধরি। আর যদি সে সবাইকে ব্যালেন্স করে, আপনি ভূ রাজনীতি বলেন, ইন্টারন্যাশনাল রাজনীতি বলেন, ডোমেস্টিক পলিটিক্স বলেন, সবাইকে ব্যালেন্স করে যদি এরশাদ কাকার মতো একজন লোক আবার এসে যায়, তাহলে কিন্তু বলা মুশকিল, it may reach to 5, 6, 7 years.
ইন্ডিয়ার লেসপেন্সারি করার জন্য তো পালিচ্ছি, হ্যাঁ আমরা বেতন দিয়া। আর প্রফেসর ইউনূস, আপনি যদি এই ইন্ডিয়ান লেসপেন্সারদের সিনিয়র সচিব বানান, আমি প্রত্যেকটা এপিসোডে কমু আপনি ইন্ডিয়ান লেসপেন্সারদের প্রমোট করছেন। আপনার সরকারের প্রতি আমাদের সমর্থন আনকন্ডিশনাল না। সে বলছে নির্বাচিত সংসদ সংবিধান সংশোধন করবে। শুনেন,
সংবিধান সংশোধন করবে কে? একটি সংসদ, জাতীয় সংসদ, গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি রাজনৈতিক সরকার, একটি জাতীয় সংসদ সংবিধান সংশোধন করার এখতিয়ার রাখে।
ওই সংবিধানও বুঝে না। বাংলাদেশের জনগণ সংবিধান রচনা করবে। অবাক ব্যাপার কি জানেন, বাংলাদেশের মানুষ এই ৫৫ বছরে একবারও নিজের সংবিধান নিজে রচনা করতে পারেনি, একবারও না।
বিষয়টা বুঝায় বলি। ধরেন আপনি পরীক্ষা দিবেন, আপনার প্রশ্ন করবে কে? আপনার টিচার তো, তাই না? আপনি তো আপনার প্রশ্ন পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারেন না। সংবিধান রচনা বা সংশোধন সেই রকম। আপনি যখন সংসদে বসেন তখন আপনি সংবিধানের আলোকে তার নির্দেশনায় আইন তৈরি করেন। আইন তৈরি করাই সংসদের কাজ, এলাকার উন্নয়ন সংসদের কাজ না। এলাকার উন্নয়ন পৌরসভার কাজ বা সিটি কর্পোরেশনের কাজ বা ইউনিয়ন পরিষদের কাজ। সংসদ সদস্য আসলে পৌরসভার চেয়ারম্যান মনে করে নিজেকে। রাষ্ট্র তাই করে, তার মাধ্যমে উন্নয়ন প্রকল্প করে। এর ফলে যাদের উন্নয়ন করার কথা, যে স্থানীয় সরকার, তারা শক্তিশালী হয় না, আর এই এমপি গুলো ধান্দার মধ্যে ঢুকে যায়। উন্নয়ন প্রকল্প করলে টাকা খরচা করবে এমপি, টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে। যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে সে হাত দিতে পারবে না। তো এই উন্নয়ন প্রকল্পে কেন এত এমপির খায়েশ জানেন? উঠে গেলে টাকা মারা যাবে উন্নয়ন প্রকল্প থেকে। এই জন্যই এই এমপি হইতে চায়। যেই সংবিধানের আলোকে আইন তৈরি করবে সেই সংবিধানে তো সে হাত দিতে পারবে না, তাইলে তো সে সংবিধান এমন ভাবে বানাবে যে তার সুবিধা হয়। তাই সংবিধান রচনা করে গণপরিষদ। গণপরিষদের কাজ শুধু সংবিধান রচনা করা। সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে, তখন গণপরিষদ ভেঙে যাবে। বিএনপি বলে আমরা নাকি নির্বাচন চাই না, মিছা কথা। আমরা নির্বাচন চাই, যত দ্রুত নির্বাচন সম্ভব সেটাই চাই, কিন্তু সেই নির্বাচন গণপরিষদের নির্বাচন, যা একটা নতুন সংবিধান রচনা করবে। বরং বিএনপি নির্বাচন চায় না, বিএনপি গণপরিষদ নির্বাচন চায় না, কারণ গণপরিষদ তো তাদের লুটপাটের রাস্তা বন্ধ করে দেবে নতুন সংবিধান লিখা। তাই তারা সংসদ নির্বাচন চায়। আপনারাই বলেন, হাসিনা যে সংবিধান রেখে গেছে, যে সংবিধান খালেদা জিয়া ছুঁড়ে ফেলে দিতে চাইছেন, সেই সংবিধান বদলাইতে চায় না কেন বিএনপি? এই প্রেম কেন হাসিনার সংবিধানের প্রতি, সেটা আমরা জানতে চাই। নয়তো ব্যাখ্যা দেন কেন খালেদা জিয়া সংবিধান ছুঁড়ে ফেলে দিতে চাইছিলেন। সে বলে প্রফেসর ইউনূসের সরকার অনির্বাচিত সরকার। আসেন এটা একটু বুঝে দেখি, আগে এটা শুনে।
কিন্তু একটি নির্বাচিত সরকারের বিকল্প তো আপনারা হতে পারেন না। আপনারা অবশ্যই অনির্বাচিত, সেটা প্রতিদিনই আপনাকে স্মরণ করিয়ে দেওয়া হবে।
সালাউদ্দিন সাহেব 1975-এর 7 নভেম্বর থেকে 1978 সাল 3 জুন পর্যন্ত জিয়াউর রহমানকে নির্বাচিত সরকার ছিল। দুনিয়ার কোথাও আছে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয়? আনতাবড়ি কথা বলেন কেন? নির্বাচিত অনির্বাচিত প্রশ্ন আসতেছে কেন? ওই যে ইন্ডিয়া বলে দিছে না আনইলেক্টেড সরকার, এটাই শিখাই দিছে ইন্ডিয়া বিএনপি, তাই জপিচ্ছে জপিচ্ছে। ওই যে দিল্লি রয়টার্সে লেখা হইলো না আনইলেক্টেড সরকার, এই যে দেখেছেন, An unelected interim government led by Nobel Peace Prize laureate Mohammad Yunus. ওই যে কইছে না ইংরেজি কিবেন কিবেন কইছে, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে। তারপর থেকে বিএনপি জপিচ্ছে আনইলেক্টেড আনইলেক্টেড অনির্বাচিত অনির্বাচিত। আরে অন্তর্বর্তীকালীন সরকার তো অনির্বাচিত হয় রে বেকুব। প্রশ্ন হচ্ছে সরকার বৈধ কিনা? জি এটা বৈধ সরকার। আপিল বিভাগের মতামত নিয়ে সরকার গঠন করেছে চুপ্পু, তো করে প্রিয় চুপ্পু, বিএনপি প্রিয় চুপ্পু, নাকি এখন চুপ্পু তিতা হয়ে গেছে? হ্যাঁ, আইনের কোনো ফাঁক নাই কলে। আর এই সরকারের সকল কাজের বৈধতা দিবে সেটা সালাউদ্দিন সাহেবের দলই হোক বা অন্য কোনো দলই হোক, যেই আসুক ক্ষমতা। সালাউদ্দিন সাহেবের দলের আসার সম্ভাবনা কম, অন্য দলই হয়তো আসবে। পরবর্তী সরকার ক্ষমতা আসলে তার প্রথম কাজ হবে প্রফেসর ইউনূসের সরকারের সকল কাজকে বৈধতা দিয়ে আইন তৈরি করা। এটা তাকে করতেই হবে, না হলে তার সরকার অবৈধ হবে। বিএনপির সাথে আমাদের সমস্যা নির্বাচন নিয়ে না, বিএনপির সাথে আমাদের তফাৎ হাসিনার ব্যবস্থা টিকায় রাখে আগে সংসদ নির্বাচন, নাকি হাসিনার ব্যবস্থা কবর দেওয়ার জন্য আগে গণপরিষদ নির্বাচন।
তফাৎ খুব পরিষ্কার। বিএনপি চায় হাসিনার ব্যবস্থাই থাকুক, আগের মতোই সংবিধান থাকুক। আর আমরা চাই হাসিনার ব্যবস্থা বদল করার জন্য গণপরিষদের নির্বাচন হোক আগে, নতুন সংবিধান তৈরি করি, নতুন সংবিধানের অধীনে সংসদ নির্বাচন। এত নির্বাচন নির্বাচন করতেছেন, দলের মধ্যে নির্বাচন করে কমিটি তৈরি করতে পারেন না কেন? আগে ওইটা করেন। নিজের দলের নির্বাচনের কালচার নাই, আর দেশের মানুষের শিখাইতেছে গণতন্ত্র আর নির্বাচন। খারান হাইসানি হাইসানি, হ্যাঁ আমি না, আমি না, ওরা আসবো এডিটর সাহেব দেখাই দেন। এতদিন কোন কমিটিটা নির্বাচন করে আপনি করতে পারছেন? নিজের কোন কমিটি, নিজের কমিটি করতে পারেন না নির্বাচন করে, আর জাতীয় নির্বাচন নিয়ে মাথা খারাপ করে ফেলছেন। আর ভাই আপনার তো দলেরই ঠিক নাই। মির্জা আব্বাস কয় এটা দ্বিতীয় স্বাধীনতা না,
স্বাধীনতা দিবস প্রমাণ করবে দ্বিতীয় স্বাধীনতা বলে বাংলাদেশে কিছু নাই।
সে নিজের দলের চেয়ারপারসনের বক্তব্য শুনে নাই। দেখেন তারেক রহমান কি বলে
1971 এর মুক্তিযুদ্ধ আর 2024-এর মুক্তিযুদ্ধ, উভয় মুক্তিযুদ্ধেই জনগণের বার্তা একটি। কি সেটি? সেই বার্তা হলো, শর্ত দিয়ে স্বাধীনতা হয় না। স্বাধীনতা প্রিয় জনগণ স্বাধীনতা অর্জন কিংবা স্বাধীনতা রক্ষায় কোনো শর্ত মানে না, মানতে রাজি না। গণহত্যাকারী স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পরে বাংলাদেশ থেকে, প্রিয় বাংলাদেশ থেকে আমি যত মানুষের সাথে কথা বলেছি, প্রতিটি মানুষ অনুভূতি প্রকাশের প্রথম উচ্চারণ ছিল বাংলাদেশ স্বাধীন হয়েছে। স্বাধীন বাংলাদেশ থেকে বলছি, দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী, তরুণ তরুণীকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে।
শুনেছেন? এই দলের প্রধান নেতা বলে এক কথা, আর স্থায়ী কমিটির নেতা সারিন্দা বাজায় আর এক। এই দল দেশ চালানোর মতো লায়ক হয়েছে? আগে নির্বাচন দিয়ে কমিটি বানান, দেখি কেমন গণতন্ত্র সেখানে, তারপরে দেশের গণতন্ত্রের ঠিকা নিয়েন। আপনি আসরি ধর্ম পরের শিখাও। ওই যে পরীক্ষার কথা কইছি না, নিজের প্রশ্নপত্র নিজে বানানো যায় না, বানাবে টিচার। গণপরিষদে হইতেছে সেই টিচার যে জনগণের হইয়া প্রশ্নপত্র তৈরি করবে, সংবিধান রচনা করবে, তারপর সেই সংবিধানের আলোকে সংসদ নির্বাচন হবে। এইটা হইল জনগণের মালিকানা। আর আজ যারা বলে আগে সংসদ নির্বাচন দরকার, তারা আসলে হাসিনার পুরানো খোলা খাতা দিয়ে আবার পরীক্ষা নিতে চায়, যে খাতায় শুধু দুইটা প্রশ্ন থাকে, লুটপাট আর গোলামি। আমরা চাই নতুন খাতা, নতুন প্রশ্নপত্র, নতুন পরীক্ষা, যার নাম হইল গণপরিষদ নির্বাচন। এই নির্বাচন হবে নতুন দিনের জন্য, নতুন সমাজ গঠনের জন্য, যেখানে জনগণ নিজের হাতে সংবিধান লিখবে, নিজের শাসকের হিসাব চাইবে। সংসদ না, আগে লাগবে গণপরিষদ। নির্বাচন চাই, কিন্তু সেই নির্বাচন যেটা হাসিনার ব্যবস্থাকে কবর দিয়া ভবিষ্যতের বাংলাদেশকে জন্ম দেবে, সেই নির্বাচন চাই। এটাই হইল লড়াইয়ের মূল, এটাই হইল বিপ্লবের আকাঙ্ক্ষা, 24-এর বিপ্লবের আকাঙ্ক্ষা। এটাকেই আমরা বাস্তবায়ন করতে চাই। আর আপনারা বিএনপিরা সেই বিপ্লবের আকাঙ্ক্ষার সামনে পাহাড়ের সমান বাধা হইয়া দাঁড়ায় আছেন। এই বাধা আমরা মানব না। এই বাধা কিভাবে সরায় দিতে হয়, এই বাধাকে কিভাবে পরাজিত করতে হয়, সেইটা আমাদের জানা আছে, সেটাও টাইম মতো দেখে নেবেন। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা যদি দেশের উন্নয়নের চিন্তা করি আর কি, তাহলে আমি স্পষ্ট করে বলতে পারবো যে বাংলাদেশে আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। যে কোনো মূল্যে হোক আমাদের সবার ডক্টর ইউনূসকে ধরে রাখতে হবে। আমাদের দেশের প্রতিটা নাগরিকের ফিল করা দরকার। আমি স্পষ্ট করে বলি, we are super lucky যে we have Mister Doctor Yunus. এই যে বর্তমানে কেউ যদি একটু ভালো কাজ করলে তাকে কেমনে টান দিয়ে নামায়, এটা আমাদের ক্যারেক্টার নাকি বলেন? আপনারা তো সবাই বলেন, আমি তো সবাই শুনি যে পৃথিবীর অন্য অন্য দেশের থেকে আমাদের দেশের তুলনা হলো কেউ যদি ভালো কাজ করতে চায় তার পিছনে সবাই কামড়ায়।
অনেকক্ষণ ধরে আমরা সবাই মিলে বিষয়ে আলোচনা করছি, এই জন্য করছি যে এটার থেকে সরে যাওয়ার কোনো উপায় আমাদের নাই জাতি হিসেবে। যদি বলি যে সংস্কারের প্রয়োজন নাই, লোকে হাসবে, এতদিন কি করলেন তাহলে? বললেন যে এগুলো সব বললে, এটা বল, এটা বল, এখন বলে যে সংস্কারের কাজ নেই। সেটা আমরা কেউ বলছি না, সংস্কার দরকার।